তো আমাদের আজকের যে প্রোগ্রামটা, এটা হলো সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প। সেই প্রকল্পের আওতায় আমরা ইতিমধ্যে এই উপজেলার যে সকল বিভিন্ন ইউনিয়নে ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগোষ্ঠী ছিল, আমরা এটা গত কয়েক বছর ধরেই বিভিন্ন প্যাকেজের আওতায় সুবিধা দিয়েছি আর কি। তো সেই প্যাকেজের আওতায় এটার ধারাবাহিক একটা প্যাকেজ ছিল ছাগল প্যাকেজ। তো এই ছাগল প্যাকেজের আওতায় আমরা প্রতিজন সুফলভোগীকে এটা আমরা দুইটা করে ছাগল, যার ওজন কমপক্ষে 8 কেজি হতে হবে, 25 কেজি করে দানাদার ফিড, 4টা করে পিলার, পিলার এখানে দুইটা কেন, 4টা করে পিলার, 2টি করে টিন এবং 5টি করে ফ্লোরমেট দেওয়া হবে। এবং প্রথম ধাপে আমরা 150 জনকে দিচ্ছি এবং আমাদের দ্বিতীয় ধাপ সেটা হতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারি, এই সময়কালে আরও 215 জন, টোটাল 365 জন সুফলভোগীকে এই অর্থ বছরে আমাদের এই ছাগল প্যাকেজের আওতায় ছাগল বিতরণ করা হয়েছে। তো যারা এখানে আসছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যাদের হাতে আমরা এই ছাগল তুলে দিচ্ছি তাদের প্রতি অনুরোধ, আপনারা ছাগল নেওয়ার সময় অবশ্যই আপনার জন্য যে মালামালটা সুন্দর করে বুঝে নেবেন এবং নেওয়ার পরে আমরা যেন না শুনি যে এগুলো আর বাড়িতে নাই, বিক্রি হয়ে গেছে। এই যেগুলো উপকরণ দেওয়া আছে গৃহ নির্মাণের জন্য, এগুলো অবশ্যই আপনাদেরকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। কারণ কি আপনাদের সাথে কিন্তু একটা চুক্তি হবে, প্রতিটা জিনিস নেওয়ার আগে কিন্তু আপনাদের সাথে চুক্তি হবে যে আপনারা কোনোভাবে এগুলো হস্তান্তর কাউকে দেওয়া, বিক্রি করা কোনো কিছু করতে পারবেন এবং এটাও চুক্তিতে লেখা আছে আপনি এগুলোর যত্ন নেবেন, ঠিক আছে? তো এগুলো করার অনুরোধ জানাচ্ছি। আশা করি সরকারের যে উদ্যোগ, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে সরকার মনে করে এখনো আমাদের অনগ্রসর, তারা এগুলোকে পর্যায়ক্রমে বৃদ্ধির মাধ্যমে দুইটা ছাগল দিয়েছে, এটা থেকে যাতে আমরা এটাকে 10টা 15টা 20টা পর্যন্ত করতে পারি, সেই মানসিকতা থাকতে হবে। তো উপস্থিত আমার দপ্তরের সহকর্মী, আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদকর্মী ভাইগণ এবং আরো অন্যান্য যারা সুধী উপস্থিত আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।